বালিপাড়া চরে কৃষ্ণপুরের স্কুলের তাণ্ডব, এক ছাত্রের হামলায় আহত ১১ সহপাঠী, হেডমাস্টারের ভূমিকা নিয়ে প্রশ্নবোধক চিহ্ন। বালিপাড়া চর কৃষ্ণপুর ১১ নম্বর প্রাথমিক বিদ্যালয়ে চাঞ্চল্যকর ঘটনা ঘটল। ক্লাসে ফোরের ছাত্র এক আচমকাই সহপাঠীদের উপর হামলা চালিয়ে ১১ জনকে গুরুতর আহত করে। আহতদের তৎক্ষণাৎ নিয়ে আসা হয় নাসিবপুর হাসপাতালের স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। ঘটনার সময় হেডমাস্টারের কার্যকরী ভূমিকা নেয়নি বলে অভিযোগ উঠছে অভিভাবকদের তরফ থেকে। স্কুলের ভেতরে এই ধরনের অহিংসার ঘটনা এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। হেডমাস্টারের নীরবতা নিয়ে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে অভিভাবক মহলে।
হয়েছিল ওই তো ভাত খাওয়ার টাইমে স্কুলে।
তদন্তের দাবি তুলছে স্থানীয় বাসিন্দারা।
তা আপনার যে একসঙ্গে সব খেলাধুলা করছিল ছাত্ররা খেলাধুলার পরে এবারে বল নিয়ে খেলছিল বলে ছেলেটা, বল নিয়ে খেলা তাড়াতাড়ি করছিল, দিয়ে বলেছে যে কি বাইরে খেল, তো বাইরে যে যায়নি ওই ছেলেটা, তখন জোর করে ঘরের আপনার দরজা বন্ধ করে দেয়, জানালাও বন্ধ করে দেয়, দিয়ে ভিতর থেকে আপনার 7-8 জনকে মেরতে লেগেছে।
24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তখন হচ্ছে যে নাইম আর রিমন আর আরেকজনকে যায় আপনার হচ্ছে যে কি দরজা ধাক্কা দিচ্ছে, দরজাটাও খুলছে না, দরজা লাথি মেরে যে আপনার খুলেছে, খুলে দেওয়ার পরে এবার ওদেরকে ঢুকিয়ে নিয়েও আপনার থালির বাড়ি নাইম রিমনকে মানে ঘুষির ওপর ঘুষি থালি মেরেছে। কিন্তু হেডমাস্টার আপনার প্রত্যেক দিনই কম বেশি এরকম হয় অভিযোগ ওই ছেলেটার বিরুদ্ধে। কিন্তু হচ্ছে আমরা মানে বলি যে কি ঝামেলা করবো না, কোনো কিছুই করবো না। আপনার ছেলেটার বাড়ি আমাদের বাড়ির পাশেই,
ছেলেটার বাড়ি কোথায়?
আচ্ছা, ছাত্ররা কি হেডমাস্টারকে জানাতে গেছিল?
স্কুলের পাশেই। হেডমাস্টারকে তো গেছিলো, হেডমাস্টারকে তো বলবো, ওদের তো ওখানে মা বাবা থাকে না, ওখানে মা বাবা বলতে যেমন শিক্ষকেরাই থাকে, মা বাবা তো থাকে না ওখানে যে মা বাবা বলতে পারবে কিছু। ঝামেলা হয় প্রত্যেক, একটা ছেলে যদি আপনার অতজনকে মারে তাহলে মাস্টাররা কি হয়েছিল, মাস্টাররা কিছু জানতে পারেনি।
কতজনকে?
11 জন ছাত্রছাত্রীকে মেরেছে।
আচ্ছা, ওই 11 জন স্টুডেন্টকে কে নিয়ে এসছে হসপিটালে?
হসপিটাল বলতে গার্জেনেরা নিয়ে এসছে,
কি চাইছেন আপনারা এখন?
হসপিটালে
আর প্যারা টিচারগুলো আছে আপনার, কিন্তু হেডমাস্টার এখন পর্যন্ত আপনার দেখাই নাই হেডমাস্টারের।
আপনারা কি চাইছেন?
কিন্তু আপনার যে আমাকে এখন পর্যন্ত মানে গার্জেন হিসাবে যে আমাকে ফোন যে করবে, সে ফোনটা আমাকে করেনি কেউ।
আপনারা এখন কি চাইছেন?
কি চাইবো, যেটা আপনার যেটা ভালো হবে সেটাই করতে হবে।
মানে হেডমাস্টার তাহলে পালিয়ে বেড়াচ্ছে।
স্কুলে ছিল খাবারের টাইমে আপনার অফিসের মাস্টাররা ছিল, ছাত্ররা খাওয়া দাওয়া করছিল। সেই টাইমে ছাত্রদেরকে ঘরে ঢুকিয়ে নিয়েছে ছেলেটা, সাতজনকে ঢুকিয়ে নিয়েছে, তারপর জানলা দরজা সব মেরে দিয়েছে, বাইরে থেকেও লাগিয়ে দিয়েছে। তারপর আপনার মারধর করেছে, যা পেরেছে তাদের মেরেছে। এক একজনের আপনার ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে, আবার তিনজন পরে বেঁচেতে গেছে। এমন টাইমে আপনার হেসেও নিয়ে আসে, চাকুও নিয়ে আসে আপনার ছেলেটা। আমি ছেলেটার বিরুদ্ধে আমি অভিযোগ জানাচ্ছি যে বিচার চাই।
আচ্ছা, স্কুলে তো হেডমাস্টার ছিল, অন্য মাস্টাররা ছিল, তারা কি?
সব ছিল, এখনও কিন্তু হেডমাস্টার আসেনি। 4টার সময় আমরা এখানে এসেছি, অন্য মাস্টার আছে কিন্তু হেডমাস্টার এখনও দেখা করতে আসেনি।
আচ্ছা, স্কুল থেকে কে নিয়েছে? আপনারা এসেছেন না মাস্টাররা নিয়ে এসছে হসপিটালে?
মাস্টাররা আমরা এসেছি, না গুরুত্ব দেয়নি।
হেডমাস্টার কোনো গুরুত্ব দেয়নি? আপনার কথা বলতে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, কথা বলতে গেছিলাম, আমরা গেছিলাম, আমরা মাস্টার বললো, মানে ওর ছেলের বাবা ছিল না, তো বললো ওর গার্জেনকে, ওর চাচা একটা আছে, ওর গার্জেনকে বললো যে ওর সাথে সবে দিব, তাই বললো।
আচ্ছা, কী বলছে হেডমাস্টার?
হ্যাঁ আপনার সবে দিব। তো আমরা বললো যে আমি ওসব আমরা মানি না, আমরা ই চাই না, তাই বললাম। তারপরে তো আমরা চলে এলাম সব হাসপাতালে।
কজন ছিল স্কুলের ভিতরে?
স্কুলের ভিতরে প্রথমে ছিল মেয়েদের 7 জনা ছিল, তারপর তিনজনা এই তো গেছে, তিনজনা বাছার পর তিনজনাকে মারধর করেছে।
তারপর ওদের কজন মিলে মেরেছে মনে হচ্ছে?
একজনা।
কিসের জন্য মারলো?
কিসের জন্য? আপনার রুমের ভিতরে সবার রং টং করছিল, ছবি টবি আঁকছিল। তখন আপনার ছবি টবি আঁকছিল গোল করে, তখন ওরা বল খেলছিল ওই রুমে ছেলেটা। তখন বলছে যে বল খেলিস না, বাইরে খেল। তখন বাইরে খেলতে খেলতে যায়নি, তখন বলটা লেগেছে, 3-4 বার লেগেছে। তখন মাস্টারকে জমা দিতে চলে গেছে, তখনই ওই হিসাবে মারটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম রেশমা বিবি, বাড়ি চর কৃষ্ণপুর।
বাড়ি?
স্কুলে
সেরকম কিছু হয়নি, ওই ছেলে ছেলেতে একটু গন্ডগোল হয়েছিল। এই।
আপনি তো ওই যে ক্লাসে ঝামেলা, আপনি সেই ক্লাসের ক্লাস টিচার।
না, আমি পার্মানেন্ট ক্লাস টিচার না।
স্কুলের ছাত্রদের অভিযোগ যে যখন ঝামেলা হয় তখন আপনারা স্কুলের বিদ্যালয়ের ভিতরে মিটিং করছিলেন, আপনাদেরকে ডাকলে পরে আপনারা কেউ আসেননি ঝামেলা ছাড়াতে।
হ্যাঁ, অফিস থেকে। হুম। না না, এটা আমরা জানতে পারি না, ঝামেলা হলে কেউ আসবে না, এটা হয়।
কি আপনি কি হসপিটালে গেছিলেন?
হুম হুম, পাঠিয়েছি তো।
আপনি কি হসপিটালে গেছিলেন?
হুম।
গার্জেনদের অভিযোগ হচ্ছে ঝামেলার পরে যখন তারা স্কুলে যায় তখন গেট লাগিয়ে দেওয়া হয়,
না না, গেট ওরা লাগিয়ে দিয়েছিল।
কিন্তু গার্জেনদের অভিযোগ গেট আপনার টিচাররা লাগিয়েছে। মানে আপনারা টিচারদেরও মন্তব্য যে না গেট স্কুলের টিচাররা লাগিয়েছে, যখন গার্জেনরা গেট
না, সেটা বলতে পারবো না, আমি তো সেই সময়তে তো আমি অফিসে কাজ করছিলাম, স্কুলে কাজ করছিলাম।
ওই আমরা দেখলাম যে মেয়েদের মেরেছে তার জন্য পায়ে লেগেছে। তো আপনারা কি ঝামেলার পর স্কুলে নিয়ে আসার জন্য বা হসপিটাল আনার জন্য বা ট্রিটমেন্টের জন্য কিছু ব্যবস্থা নেননি?
হ্যাঁ, আমরা সঙ্গে সঙ্গে নিয়েছিলাম। আমাদের প্রাথমিক ওষুধ থাকে, কাউরিকে চোটফোট লাগলে বা পড়ে গেলে যেটুকু হয় সেগুলো তো প্রাথমিক থাকে সেটা।
এছাড়া আজকে দেখলাম যে গার্জেনরা রয়েছে তারা আরও বিভিন্ন অভিযোগ তুলছে আপনাদের স্কুলে নিয়মিত ক্লাস করেন না, দেরিতে যান, মিড ডে মিলের অনিয়ম।
না, এটা বলতে পারবো না, এরকম অভিযোগ নিয়ে তো এখন পর্যন্ত কেউ যায়নি। এখন বাইরে কে কী বলেছে না বলেছে সেটা তো বলতে পারবো না।
আজকে যেই ক্লাসরুমে ঝামেলাটা হয়েছে ওই ক্লাসরুমে কে ছিল আজকে?
না, ওই সময়তে গেছে, ওই সময়তে টিফিন টাইম, খাওয়ার সময়।
না, আজকে টিফিন টাইম, আজকে সারাদিন ওই রুমে কে ক্লাস নিচ্ছিল?
ক্লাস টিচার কে ছিল আজকে?
না, দুজন টিচার ছিল, একজন মানে রোটেশনে হয়।
টিচার কে ছিল ওখানকার? ওরা বলছে যে আমাদের হেডমাস্টার মশাই আমাদের ক্লাস নেন, এটা তাহলে কি মিথ্যা কথা?
না, ওই সময়তে আমি কটা আমাদের 40 মিনিট করে ক্লাস, তারপরে এই 11:40 পর্যন্ত ছিলাম।
হ্যাঁ,
ঝামেলাটা হয় যখন খেতে বসে সেই মুহূর্তে ছেলেতে ছেলেতে ছেলেটা একটু অ্যাবনর্মাল টাইপের।
আচ্ছা, দুজন স্টুডেন্ট আপনার বিরুদ্ধে অভিযোগ করছে যে আপনাদেরকে গিয়ে জানানো হয়েছে যে তাদের মধ্যে ঝামেলা লেগেছে, কিন্তু আপনারা বলেছেন যে গার্জেন ডেকে নিয়ে আয়। এ বিষয়ে আপনি কি মন্তব্য করবেন?
কি আর একবার বলো?
দুজন স্টুডেন্ট আপনার বিরুদ্ধে অভিযোগ তুলছে যে তারা ঝামেলা চলাকালীন গিয়ে আপনাকে জানাচ্ছে, কিন্তু আপনারা বলেছেন যে গার্জেন ডেকে নিয়ে আয়।
হুম হুম হুম
এ বিষয়ে কি মন্তব্য করবেন?
না না, ও গার্জেনের কথা না, তুমি যে ছেলেটা একটু ওই অ্যাবনর্মাল টাইপের তাকে তার গার্জেনকে সেটা তো আমি ফোন করে আমি তাকে বলেছি যে আপনার ছেলে এইরকম একটু অশান্তি করেছে, তাছাড়া সেই রকম কিছু হয়
না, যারা জখম হয়েছে তাদের মধ্যে থেকে আপনার বিরুদ্ধে অভিযোগ তুলছে, এ বিষয়ে
সেটা বলতে পারবো না আমি, আমার সামনে কারোর কথাও হয়নি ফেস টু ফেস, তো বলতে পারবো না আমি কিছু।
আপনার নাম?
আমার নাজমুল হক,
নাজমুল হক।
কোন স্কুলের শিক্ষক?
11 চরকৃষ্ণ গার্লস প্রাথমিক বিদ্যালয়।
ধন্যবাদ।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।